আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি, আমি খুব ভালো আছি। আল্লাহ রহমত দান করুক। আমরা সিয়াসিত্তের অন্যতম একটি হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস আমরা ইনশাআল্লাহ তেলাওয়াত করব। আজকে হলো আটষট্টি নম্বর পর্ব বা ক্লাস। এই ক্লাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে অনেক জিনিস দান করেছেন। তার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে মাতাতুল আযা আনিত তরিক, রাস্তার এমন জিনিস, কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে দূর করে দেওয়া, এটা হলো ইসলামের অন্যতম একটি আদত বা অভ্যাস, এটা একটি অন্যতম কাজ। তো আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব মুসলমান মুসলমানের সাথে, মুসলমান মুসলমানের ভাই কেউ কাকে কষ্ট দিতে পারে না, কেউ কাকে বেইজ্জত করতে পারে না। এমনকি রোডে যদি কোনো ধরনের কষ্টদায়ক, যেমন কলার খোসা, এই ধরনের অন্যান্য জিনিস যেগুলো দিয়ে মানুষ কষ্ট পায় রোডে, কাঁটা, তার, এগুলো এখান থেকে সরাই দিতে হবে। এটা হচ্ছে ইসলামের একটি অন্যতম কাজ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা ওই হাদিসের দিকে যাচ্ছি। বিহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিহি ক্বালা হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবা ওয়া আলী ইবনে আলী ইবনে মুহাম্মাদিন ক্বালা হাদাসানা ওয়াকিউন আন আবানা ইবনে সামাতা আন আবি জারা আবিল ওয়া আন আবিল ওয়াজি' আর-রাসিবি ওয়া আন আবি আবি বারজাত আল আসলামি ক্বালা আন আবি সালেহিন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবি বারজা আল আসলামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলাম, বললাম, দুল্লানি আলা আমলিন আনতাফা বিহি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি কাজের শিক্ষা দিন যে কাজের দ্বারা এই কাজ করলে আমি উপকৃত হব। ক্বালা ক্বালা ইজালিল আযানি তরিকাল মুসলিমিন, মুসলমানদের হাঁটা চলার রোড থেকে, সড়ক থেকে তুমি কষ্টদায়ক বস্তুকে দূরীভূত করে দাও। এর পরবর্তী হাদিস এসেছে অল কানা আলা তরিকে গুসনু সাজরাতিন, যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে দেখলাম যে একটি গাছের ডালা শাখা রোডের উপর চলে আসছে, ইউজিং নাসা, যেটা দিয়ে মানুষ কষ্ট পায়। যেমন আমরা অনেক সময় দেখি লোকাল বাস যেগুলো যায়, লোকাল বাসের উপর দিয়ে গাছের শাখাগুলো লাগে যায়, যারা ছাদের উপর বসে মালপত্রে লাগে, মানুষের গায়ে লাগে, এভাবে হয়। অথবা গাড়ি চলার সময় পাশে দিয়ে লাগে, এইগুলো মানুষ মানুষকে কষ্ট দিচ্ছে। পামা তাহা রজুলুন, এটা একজন ব্যক্তি সরিয়ে দিলেন।
ওই শাখাটা সরিয়ে দিলেন, সেখান থেকে অন্যত্র দিলেন অথবা কেটে দিলেন। বা আদখালাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন। অর্থাৎ জান্নাত দান করা মানে এটা একটা আল্লাহ একটা উসিলা, এখানে একটি ভালো কাজের উসিলা, আল্লাহ চাইলে মানুষকে জান্নাত দিয়ে দিতে পারেন।
সুবহানাল্লাহ।
জান্নাত তো আমাদের কারণে, জান্নাত তো মহান দয়ালু, তার কাছে একশোটি দয়া আছে, তার তিনি হলেন মালিক। এর পরবর্তী হাদিসে এসেছে, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত উরিজাত আলা উম্মতি বিআমালিহা হাসনাহা ওয়া সাইয়্যাহা, যে আমার উম্মতের উম্মতের উপর ভালো এবং খারাপ দুই ধরনের আমল পেশ করা হয়েছে।
আহ
হয়তো আমি দেখেছি এই মহাজনে আমালিহা, আমার উম্মতের ভালো কাজসমূহের মধ্যে হতে আলাজা কষ্টদায়ক জিনিস ইউনহি ইউনহি আনিত তরিকে, যাহা রাস্তা থেকে সরিয়ে দেয়, দূর করে দেয়। রায়তু ফি সাইয়্যা আমালিহা, আমার উম্মতের খারাপ কাজের মধ্যে দেখলাম খাতা, তুক ফেলানো, খাসি ফেলানো, ফিল মসজিদে, মসজিদের মধ্যে, মসজিদে কাশি দেওয়া, কাশি ফেলা, তুক ফেলা, কপ ফেলা, লা তুদফানো, এমন কপ যে যে কপ সেই দফন করে দেয় নাই। এখানে এখন তো কপ দফন করার মসজিদের ভিতরে কোনো সুযোগ নেই, কারণ তখনকার দিনে মাটি ছিল নিচে, তো মাটি দিলে তুক ফেললে তাড়াতাড়ি দিয়ে বারাট করে দিতে পারতেন। এখন তো কোনো সুযোগই নেই, কারণ এখন কপ ফেললে বাইরে ফেলতে হবে, ভিতরে মসজিদের ভিতরে ফেলার আর কোনো সুযোগ এখন নেই। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললাম হে আল্লাহ রাসূল, আইয়ু সাদকাতা আফদালু, সদকা কোন কোন সদকা উত্তম, কোন ধরনের সদকা উত্তম? ক্বালা সাকিউল মায়ে, পানি পান করা, পানি দান করা সবচেয়ে বড় সদকা হলো পানি দান করা। এই জন্য সৌদি আরবে যখন আপনি ওমরা করতে বা হজ করতে যাবেন, সর্বপ্রথম আপনাকে তার সাথে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে কি দিবেন? জমজমের পানি। সুবহানাল্লাহ, এই হাদিস শরীফ অনুযায়ী প্রথমে পানি দেন।
সুবহানাল্লাহ।
আর পানি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা উনি বলেছেন, আমি আমার মার জন্য কি করব? এটা আপনার মার জন্য আপনি একটা পানির কূপকরণ করেছেন। কেন আরবের মধ্যে পানি অনেক দামি একটা জিনিস। আরবে বলি না, এমন আপনি কিছু কতক্ষণ দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা পানি না খেলে পাগলের মতো লাগবে, খানা ওগুলো খাবার ওগুলো খাবারের মতো মনে হবে না। قال قال رسول الله, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিফুন নাসু ইয়াউমাল কিয়ামাতি সুফুফান, মানুষ কিয়ামতের দিন অনেক সব বা সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন। ওয়াকালা ইবনু নুমাইর আহলুল জান্নাহ, ইবনে নুমাইর বলতেছেন এগুলো জান্নাতীদের, জান্নাতীদের কয় কাতার হবে?
একশো বিশ।
একশো বিশ কাতার হবে। সুবহানাল্লাহ। আমাদের নবীর কয় কাতার? আমাদের নবীর উম্মত হবে আশি কাতার।
আশি। আশি
সুবহানাল্লাহ। ফায়ামুরু রাজুলু মিন আহলিন নারে আলা রাজুলে, হ্যাঁ, তখন দেখা যাবে ওদের পার্শ্ব দিয়ে জাহান্নামীরা যাচ্ছেন। জান্নাতীদের কাতার দেখে, জান্নাতীদের সারিবদ্ধ দেখে এই জাহান্নামীরা বলবে, ফায়াকুলু বলবে, ইয়া ফুলান, এ ফুলান, আমা তাজকুরু ইয়ামা আস্তাকাইতু, এ অমুক, তুমি যে জান্নাতে যাওয়ার জন্য সারিতে দাঁড়িয়েছো, এখন কিছুক্ষণ পরে জান্নাতে চলে যাবে, আমি তোমাকে পানি পান করেছিলাম, তোমার মনে আছে?
আহ
আমি কি তোমাকে আমি যে তোমাকে দাওয়াত দিয়েছিলাম, আমি যে তোমাকে একটা চা খাওয়াইছিলাম, ফাসাকাইতুকা শরবাতান, হ্যাঁ আমি তোমাকে যে শরবত দান করেছিলাম, পানি দান করেছিলাম, হ্যাঁ আল্লাহ ফায়াশফাউল্লাহ।
পানি করে খাবে।
সুবহানাল্লাহ। তখন ওই জান্নাতি ব্যক্তি সারির থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ ওনার জন্য আমি সুপারিশ করছি, ওনাকে জান্নাত দান করেন।
সুবহান
সুবহানাল্লাহ। তাহলে একটু পানি পান করা হয়েছে কিয়ামতের ময়দানে একটা উসিলা, এটা দিয়ে। তাহলে এখানে আমরা পাইলাম যে আমাদের এই ওয়ার্ল্ডের মধ্যে অনেক ডামিশ আছে, টু ডামিশ, থ্রি ডামিশ। ওরা বলে নবীজিও কোনো সুপারিশ করতে পারবে না আল্লাহর কাছে। আর এখানে হাদিস শরীফ এসেছে, যিনি জান্নাতি হয়েছেন, কাতার দাঁড়িয়েছেন, তিনি সুপারিশ করবেন, তিনি সুপারিশ করে জান্নাত দিবেন। উনি তো নবী নন, উনি অলিও নন, উনি একজন জান্নাতি সাধারণ ব্যক্তি।
সুবহান সুবহান হ্যাঁ
তিনি যদি সুপারিশ করতে পারেন তাহলে নবী তো আরো অনেক। আর তোমরা এই হাদিসটা দেখো নাই? তোমাদের এই হাদিসটা নজরে পড়ে না যে কিয়ামতের ময়দানে উম্মতেরা দৌড়বে, আদম আলাইহিস সালামের কাছে যাবে, আমাদের জন্য সুপারিশ করেন, মুসা আলাইহিস সালামের কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের, দাউদ আলাইহিস সালামের কাছে, সুলাইমান আলাইহিস সালামের কাছে, পরিশেষে আসবেন আমাদের নবীর কাছে।
সুবহানাল্লাহ।
আমাদের নবী আল্লাহকে আল্লাহ নুরানি কদমে, কুদরতি কদমে সেজদা করবেন।
আহা
আল্লাহ ইয়ারফাউ রাসাহু, নবীজি তার মাথা মুবারক তুলবেন না। আল্লাহ বলবেন ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মাথা মুবারক তুলেন।
তুলন
এটা কি এটা কি দেখেননি কোনোদিন? ওয়ামুরুর রজুলু আলা রজুলে, হ্যাঁ মানুষ মানুষের সামনে দিয়ে যাবে, ফায়াকুলু বলতে থাকবে, মা তাজকুরু তুমি কি জানো না, নাওয়াল তুকা তহুরান, আমি তোমাকে পরিষ্কার হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য পানি দান করেছিলাম। হ্যাঁ আল্লাহ, তো আমি যে তোমাকে পানি দান করেছিলাম এটা পবিত্র হওয়ার জন্য, ওই বলছে পান করার জন্য, বলে সুতরাং আমার জন্য একটু সুপারিশ করেন না, আমি তো বিপদে আছি। কিয়ামতের ময়দানে সুপারিশ এটা অনেক বড় জিনিস। বলে ইবনু নুমাইর, ইবনু নুমাইর বলে ইয়াকুলু ইয়া ফুলানু মা তাযকুরু ইয়াউমা বাআসতানি বিহাজাতিন কাযা ওয়া কাযা, যে তুমি কি একথা স্মরণ করো না যে তুমি আমাকে অমুক কাজে অমুক কাজে পাঠিয়েছো। যেমন আমরা কারি, আমাদের কারি আল্লামা জনাব আব্দুল হাই সাহেবকে বিভিন্ন কাজে পাঠাই, মাদ্রাসার কাজে পাঠাই, আমাদের ব্যক্তিগত কাজে পাঠাই, কিয়ামতের ময়দানে উনি তো মানুষকে নিয়ে জান্নাতে যাবেন। অথবা এমনও বলতে পারেন যে আপনি আমাকে এই কাজে এই কাজে পাঠিয়েছেন, সুতরাং আমাকে জান্নাত দিবেন না কেন? আমার আমার জন্য আমি যদি জান্নাত পাই দোয়া করেন আল্লাহর কাছে। বা জাহাবতু লাকা, আমি তো আপনার জন্য গিয়েছিলাম, আপনি আমাকে পাঠিয়েছেন, আমি গিয়েছি, আপনার প্রয়োজন আমি মিটিয়ে দিয়েছি, সুতরাং ফায়াশফাউল্লাহ, তখন ওই ব্যক্তি আল্লামা কারি সাহেবের জন্য সুপারিশ করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই ক্বালা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দালাতিল ইবলে, যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমরা হযরত সুরাকা ইবনে জাশম বলেন, আমরা রাসূলের দরবারে একদিন আন দালাতিল ইবলে, আমি এই হারানো ওট সম্পর্কে রসুলের কাছে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ আমার একটা ওট হারিয়ে গেছে। আশা হায়াজি, ওই হারানো উটটি এসে আমার হাউস থেকে উনি একেবারে ভালো করে পানি পান করেছেন। কার হারানো উট একটা আমার হাউসে এসে পানি পান করছে। তো এখন কাদ লাতাতুহা লিবলি, যে পানিগুলো আমি আমার হাউজের পানিগুলো আমার উটের জন্য আমি রেখেছিলাম, কিন্তু আরেকজনের উটে পান করেছে। হাল্লি মিন আজরিন, ইয়া রাসূলুল্লাহ আরেকজনের উট যে আমার হাউজের থেকে পানি পান করেছে, এই জন্য আমি কিছু পাবো, আমার কোনো পুরস্কার আছে? ক্বালা ইন সাকাইতাহা, ইন সাকাইতুহা, যদি আমাকে পানি পান করাই, আরেকজন উটকে আমি পানি পান করে আমি কিছু পাবো? ক্বালা নাম পাবেন, ফি কুল্লি যাতে কাবাদিন হালিয়ুন আজরন, যে প্রত্যেকটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে প্রত্যেকটা কলিজাদারি মানে প্রাণীর জন্য এটা রয়েছে। অর্থাৎ প্রত্যেক প্রাণী, যে কোনো প্রাণী, ছাগল, গরু, হাঁস, মুরগি, কবুতর, যে কোনো জিনিসকে যদি আপনি খাবার দেন, পানি দেন, এমনকি কুকুরকে যদি আপনি পানি দেন, অনেক সময় কুকুরের জান বাঁচানোর কারণে আপনাকে আল্লাহ জান্নাত দান করবেন। বাবুর রিফিকে নরম হওয়ার ব্যাপারে নম্রতা, কঠোরতা ভালো নয়, নম্রতা হলো ভালো। আন আব্দুল্লাহ ইবনে বিজলি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াহরিমুর রিফকা ইয়াহরিমুল খায়রা, যার কাছে নম্রতা নেই সেই ব্যক্তি অনেক কল্যাণ থেকে দূরে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা রফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন নম্র, ইউহিব্বুর রিফকা, আল্লাহ নম্রকে পছন্দ করেন। অর্থাৎ মানুষের সামনে মানুষের সাথে নম্র ভদ্র ব্যবহার করাকে আল্লাহ পছন্দ করেন।
আলাইহিম মা লা ইউতি আলাল উনফে, এবং নম্র ভদ্র ব্যবহারকারীকে আল্লাহ এমন জিনিস দান করেন যাহা কঠোর আচরণের উপর দেওয়া হয় না সাধারণত। আয়েশা তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লি, আল্লাহ রাব্বুল আলামিন নম্র, আল্লাহ নম্রকে পছন্দ করেন প্রত্যেক ব্যাপারে, এভাবে করতে হবে। বাউল ইহসান ইলাল মামালিক, যে দাস দাসীদের প্রতি দয়া করা, চাকরানির প্রতি দয়া করা, চাকরের প্রতি দয়া করা। আমাদের দেশে কামলা আছে বর্তমানে, কামলাদের প্রতি দয়া করা। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত কল কল তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাআলা তাহাতা আইদিকুম, তোমাদের ভাইদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। অর্থাৎ ওরা গরিব, ওরা কামলা, তোমাদের ধান কাটতে আসে, তোমাদের গম কাটতে আসে, বিভিন্ন ধরনের মাটি কাটতে আসে, বিভিন্ন ধরনের কাজ করতে আসে গরিব বলে। মুহুম, তাদেরকে এমনভাবে খানা দিন, মিম্মা তাকুলুনা, যা তোমরা খাও, ওয়াল বেসুহুম মিম্মা তালবিসুনা, তোমরা যা পরো তাদেরকে তা পরতে দাও। ওকে গামছা পরতে দিয়েছে, আর আমরা সুন্দর সুন্দর কাপড় পরি, দুবাইয়ের কাপড় পরি, এটা ঠিক নয়। তালবিসুনা ওয়ালা তো ওয়ালা তুকাল্লিফুহুম, এবং তাদের কষ্ট দিও না। অনেকে খন্তি দিয়ে ডাক দে, খুন্তি দিয়ে ডাক দে এখন চাকরানিকে, কিরে তুমি এরকম করছো কেন? হয়তো খাদেমাকে এটা কষ্ট দিচ্ছে কেন, আমার কথা শুনে নেই। এই জন্য মা ইয়াগলিবুহুম, এমন কষ্ট তাদেরকে দিও না যা তাদেরকে চাপিয়ে দেওয়া হয়। ফাইন কাল্লাফতুমহুম, যদি কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় কঠিন জিনিস, ফাআইনুহুম, তাহলে তুমি তাদেরকে সাহায্য করবা, তাদেরকে সাহায্য করলে তখন হবে, তাদেরকে সাহায্য করা ছাড়া হবে না। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা সিয়ুল মাসিয়ুল মালাকাতে, জান্নাতে প্রবেশ করবে না যাদের আচরণ ভালো নয়, খারাপ আচরণকারী জান্নাতে প্রবেশ করবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলেন, আলাইসা আখবারতানা ইন্না হাযিহিল উম্মাতা, ইয়া রাসূলুল্লাহ আপনি কি এই উম্মতের ব্যাপারে এটা বলছেন? আকসারুল উমামি মামলুকিনা, ইয়া রাসূলুল্লাহ আমাদের তো অধিকাংশ মানুষ গরিব দুঃখী হওয়ার কারণে একে অপরের দাসী হিসেবে বা চাকরানি হিসেবে কাজ করে, কামলা হিসেবে কাজ করে, এতামা অনেকে তো এতিমও আছে। তো আমরা কি করবো? কলু কল নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ, ফাকরিমুহুম, তাদের প্রতি দয়া করুন, কাকারামাতা আওলাদিকুম, যেমন নিজেদের সন্তানদেরকে দয়া করেন, এটাকে নিজের সন্তানের মতো দয়া করতে হবে। ওয়াতামিউহুম মিম্মা তাকুলুনা, তাদেরকে খাবার দিন যা তোমরা খাও। হ্যাঁ, ক্বালু ওমা ইয়ানফাউনা ফিদ দুনিয়া, আমাদের দুনিয়াতে কোনো লাভ করবে, লাভ করতে পারবে? ক্বালা বা ফারাসুন তারবিতুহু তুকাতিলু আলাইহি ফি সাবিলিল্লাহ, এরা এমনভাবে লাভ করবে যে আপনি একটি গোড়া বাঁধি রাখলে আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য যে সওয়াব পাবেন, এই গরিব দুঃখী কামলাদেরকে যদি সাহায্য করেন, সহযোগিতা করেন, এদেরকে তো আপনারা নিজের নিজের সাথে বসে খাওয়ান, হ্যাঁ, মমলুকাকা ইয়াকফিকা, যে আপনাদের দাস দাসী বা গরিব দুঃখী কামলা কামলারা আপনাদের জন্য যথেষ্ট। ফাইজা সাল্লাহ আহুকা, যদি কামলা কামলার কাজ শেষ করে নামাজও পড়ে তাহলে তো নুরুন আলা নূর, তাহলে এটা তোমাদের ভাই হয়ে গেল। সুতরাং এটা ওনাদেরকে তোমরা যথাযথ সম্মান করবা, তোমার এদের প্রতি দয়া করবা, এদেরকে এদের প্রতি সহানুভূতি দেখাতে হবে। কারণ এটা হলো আমরা মুসলিম সমাজ, আমরা সব এক। গরিব বলে সে আপনার কাছে কাজ করছে, কাজ করার কারণে আপনি কষ্ট দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাকের আদর্শ মোতাবেক চলার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।